মানে এরকম একটা গেট যে বাড়ির সামনে থাকবে, বাড়ির সৌন্দর্যই কয়েকগুণ বেড়ে যাবে। নিজস্ব মেশিনে কাটিং করে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই গেটগুলা তৈরি করা হচ্ছে। মানে যারা চাচ্ছেন যে ভাই আমি সরাসরি যে বসে থেকে গেট তৈরি করবো এবং নিজস্ব ডিজাইন কাটবো,
স্টিলটেক কোম্পানির মালামাল দিয়ে এই গেটটা তৈরি করা হয়েছে।
ঠিকানাটা একটু বলে দিতে।
ঢাকা, কেরানীগঞ্জ, কদমতলী, গদারবাগ।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা পাশে হচ্ছে 12.5 ফিট, হাইটে হচ্ছে 9 ফিট। পার স্কোয়ার ফিট পড়ছে 500 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে রমজান ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি গেটের একটা রাজ্য,
গেটের রাজ্য বলতেও পারেন, আবার বাগানও বলতে পারেন। এটা হচ্ছে আপনার পাশে হচ্ছে 8 ফিট, হাইট হচ্ছে 7 ফিট, সাথে হচ্ছে পকেট পাল্লা।
7 ফিট, সাথে পকেট পাল্লা। সামনে আরেকটা দেখতেছিলাম
এটা পাশে হচ্ছে আপনার 12.5 ফিট, হাইট হচ্ছে 7.5 ফিট।
12.5 বাই 7.5,
জি, এই পাশে আরেকটা ভিয়েতনামি ডিজাইন আছে, আমি দেখাই।
এটাও ভিয়েতনামি ভাইরাল।
হ্যাঁ, এটাও ভিয়েতনামি ভাইরাল ডিজাইন।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে আপনার পাশে হচ্ছে 10 ফিট, হাইট হচ্ছে 9 ফিট।
9 ফিট। সামনে দেখতেছি এসএস,
এখানে আরেকটা এসএস এর গেট আছে, এই পাশে আরেকটা ভিয়েতনামি ডিজাইন, এই পাশে হ্যাঁ এটাও ভিয়েতনামি।
মানে এটাও ভিয়েতনামি।
এই যে দেখাই আমি,
আর এই জন্যই বলছেন যে গেটের আজকে একটা বাগান সাজানো হয়েছে, বলতে হয় ভিয়েতনামি গেটের বাগান।
বাগান সাজায় ফেলছি। জি
আচ্ছা, এপাশে আরেকটা রং ছাড়া।
হ্যাঁ, অনেকে রং ছাড়া দেখতে চায় যে আমি গেটটা বানানোর পরে যে রং লাগানোর আগে গেটটা কিরকম দেখা যায়, সেজন্য আমরা রং ছাড়া একটা দাঁড় করাইছি। এটা রঙের কাজ চলবে, কিছুদিনের ভিতরে রঙের কাজ সম্পূর্ণ হবে।
আচ্ছা আচ্ছা, এটা রঙের কাজ শেষ হোক, আমরা আবার দেখাবো।
হ্যাঁ
পাশাপাশি দেখছি বারান্দার জন্য যারা railing নিতে চাচ্ছে বা সিঁড়ির জন্য,
হ্যাঁ, ফোর্সের railing আছে, সিঁড়ির জন্য আপনি ব্যালকনির জন্য নিতে পারবেন। যে লেজার কাটিং 5 মিলি, হ্যাঁ আমাদের নিজস্ব লেজার কাটিং মেশিন এর থেকে ওইখান থেকে কাটিং করে ওইখানে কাটিং করে এখানে ফিটিং করা হয়,
এগুলো হচ্ছে লেজার কাটিং এর নিজস্ব মেশিনে কাটিং হচ্ছে, মানে সময়ও বাঁচবে আবার দামও একটু সাশ্রয়ী পাবে।
দামও কমবে। জি
পাশে পাশে দেখতেছিলাম বারান্দার জন্য railing
হ্যাঁ হ্যাঁ, বারান্দার railing আপনার এসএস এর, এটা পার স্কোয়ার ফিট পড়ছে 500 টাকা।
এসএস এর, এগুলো নিলে খরচ কেমন পড়ে?
হ্যাঁ, 1.2 mm মাল, স্টিল টেকের বাংলাদেশের 1 নম্বর ব্র্যান্ড।
500 টাকা পার স্কোয়ার ফিটে, মানে স্টিল টেকের এসএস এর, এটা কখনো রং করতে হবে না এবং জংও ধরবে না।
জি হ্যাঁ, রং করার ঝামেলা নাই, জং পড়বে না, মরিচ হবে না, ডিসকালার হবে না।
বা সামনেই হচ্ছে আমরা আরেকটা গেট দেখতেছিলাম, আশিক ভিলা।
এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার জাপান প্রবাসী মোহাম্মদ আশিক ভাই, ওনার বাড়িতে চলে যাবে। এটার ওনার এখানে একটা কোনা কোনা উঠছে গেটের, এই জন্য এইখানে কোনা কাটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাদের হচ্ছে গেটের সাথে হচ্ছে সিঁড়ি থাকে, দেখা যায় সিঁড়ির জন্য ওইখানে কোনাটা একটু ঝামেলা হয়, মানে সেইভাবে হচ্ছে গেট করে নিতে পারবে।
জি, ঝামেলা হয়। হ্যাঁ, সেভাবে আপনি চাইলে করে নিতে পারেন।
আর এগুলো কালার টেকসই হবে তো,
এগুলো কালার ঝামেলা নাই, 10 বছরের আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, সমস্যা হবে না ইনশাআল্লাহ।
সমস্যা হবে না। বা প্রিয় ভিউয়ার, 10 বছরের গ্যারান্টি সহ এসএস গোল্ডেন কালারের গেট, মানে এরকম একটা গেট যে বাড়ির সামনে থাকবে, বাড়ির সৌন্দর্যই কয়েকগুণ বেড়ে যাবে।
অনেক অনেক গুণ বেড়ে যাবে।
আর এখানে হচ্ছে নিজস্ব লেজার কাটিং মেশিনে নিজস্ব মেশিনে কাটিং করে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই গেটগুলা তৈরি করা হচ্ছে। মানে যারা চাচ্ছেন যে ভাই আমি সরাসরি যে বসে থেকে গেট তৈরি করবো এবং নিজস্ব ডিজাইন কাটবো, তারাও হচ্ছে করে নিতে পারবে।
জি, করে নিতে পারবেন।
আমরা জানবো এই গেটগুলার দাম কেমন।
6 mm মোটা প্লেট জাহাজের, জি জাহাজের প্লেট, জি সেই জাহাজের প্লেট, জি
জাহাজের প্লেট, মানে যে জাহাজ সমুদ্রে নোনা পানিতে চলে সেই জাহাজের প্লেট কেটে গেট তৈরি করা হয়েছে। মানে এগুলা বাড়ির সামনে যুগ যুগ ধরে
যুগ যুগ আপনি দাঁড় করে রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না।
কিছুই হবে না। এরকম যদি গেট নিতে চায় খরচ কেমন পড়বে?
আপনি 6 মিলি জাহাজের প্লেট দিয়ে যদি নিতে চান, পিছনে যদি 1 mm মিরর শিট দেন, তো সেই ক্ষেত্রে আমাদের পার স্কোয়ার ফিট পড়বে 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ, আর যদি আপনি পিছনে মিরর শিট না দেন, ওই ক্ষেত্রে আপনি পড়বে 1500 টাকা। এটা 5 mm জাহাজের মোটা প্লেট।
এটা হচ্ছে আবার 5 mm, 5 mm laser cutting জাহাজের প্লেট দিয়ে গেট তৈরি করা হয়েছে।
জি জি
বাহ, দুই পাল্লা দুই দিকে খুলে যাবে।
হ্যাঁ, দুই পাল্লা দুই দিক দিয়ে খুলে যাবে। সাথে আপনি আরেকটু অ্যাড করেন, এই যে এই পাশে এটাও খুলে দিতে পারবেন।
বাহ, মানে এই পাশে খোলা গেল, আর চাইলে এটাও খোলা যাবে।
জি, এটাও খুলতে পারবেন আপনি চাইলে।
মানে যার যতটুকু জায়গা দরকার, মানে পুরো বাড়ির জায়গাটাই ব্যবহার করা যাবে।
জি, পুরো বাড়ির জায়গাটা আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, 5 মিলি প্লেট দিয়ে এইভাবে ভিয়েতনামি গেট নিতে চাইলে খরচ কেমন পড়ে?
এখন যেহেতু আমাদের নিজেদের লেজার কাটিং মেশিন আছে, সেই ক্ষেত্রে আগে রাখতাম আমরা 1500 টাকা, এখন আপনি পার স্কোয়ার ফিট নিতে পারবেন 1450 টাকা, 50 টাকা ডিসকাউন্ট।
মানে 1450 টাকায় ভিয়েতনামি ভাইরাল ডিজাইনের gate, 5 মিলি প্লেট, কালার করতে খরচ কত?
জি, কালার মদিনা এন্টারপ্রাইজ থেকে সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি।
জি,
এই গেটগুলা যে বিভিন্ন জেলা শহরে যাবে, 5-6 জন লোক যে ফিটিং করতে হয়, ফিটিং এর চার্জ কত?
সারা বাংলাদেশ ফিটিং চার্জ ফ্রি।
ফিটিং ও ফ্রি, কালার ফ্রি এবং ফিটিং ফ্রি, যার যেমন ইচ্ছা সেভাবে কালার করে নিতে পারে।
জি জি ইনশাআল্লাহ, যার যেভাবে ইচ্ছা সে সেভাবে কালার করে নিতে পারবে।
আর এ পাশে যেটা বললেন আরেকটা ভিয়েতনামি ডিজাইন, এইটা তো মানে ওইটা এক রকমের কালার হয়েছে, এটা আরেক রকমের কালার।
জি
মানে যে যে কালার ইচ্ছা সে সেভাবে কালার করে নিবে, এর জন্য কোনো টাকা দিতে হবে না কালারের জন্য।
জি, যা যে যেভাবে চান।
এক পাল্লা খুলে গেল,
এক পাল্লা খুলে গেল, এই যে আরেক পাল্লা খুলে গেল। আপনি এক টাকাও কালার চার্জ আমাদের দেওয়া লাগবে না, আপনাদের যে যেরকম কালার চান সে সেরকম কালার করে নেবেন, সমস্যা নেই।
বাহ, এইটাও ভিয়েতনামি ভাইরাল।
জি,
মানে ভিয়েতনামি ভাইরালেরই আজকে কয়েকটা গেট সাজানো হয়েছে।
মেলা বসছে।
এটা কত মিলি প্লেট দেওয়া হয়েছে?
এটাও আপনার 5 মিলি জাহাজের মোটা প্লেট।
এটা 5 মিলি। আচ্ছা, 5 মিলি প্লেট, এইটা হচ্ছে পিছে মিরর শিট দেওয়া আছে।
হ্যাঁ, পিছনে মিরর শিট দেওয়া আছে।
5 মিলি মিরর শিট দিয়ে নিলে কত খরচ পড়বে?
পার স্কোয়ার ফিট 1500 টাকা।
1500 টাকা।
জি,
আর মিরর শিট যারা দেন নাই সেটা হচ্ছে 1450 টাকা পড়বে পার স্কোয়ার ফিট।
1450 টাকা। জি জি
প্রিয় ভিউয়ার্স, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে। এখানে লেজার কাটিং এর নিজস্ব মেশিনে কাটিং করে হচ্ছে গেট তৈরি করে আপনার বাড়িতে ফিটিং করে দিয়ে আসবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আপনার বাড়ি, একদম ফ্রি ফিটিং, এক টাকা দিতে হবে না ফিটিং এর জন্য।
ফ্রি ফিটিং, কোনো এক টাকাও চার্জ দেওয়া লাগবে না।
পাশেই দেখতেছিলাম এসএস,
এসএস এর সুন্দর সুন্দর একটা নান্দনিক একটা ডিজাইনার gate,
মানে যারা হচ্ছে চায় যে ভাই আমি রং করব না, রঙের ঝামেলায় যাব না, তাদের জন্য এসএস।
তাদের জন্য এসএস।
এসএস কখনোই আর রং করতে হয় না, আর এগুলা জংও আসবে না।
রং করতে হবে না, মরিচা জংও আসবে না, মরিচাও পড়বে না, আপনার ডিসকালারও হবে না।
খরচ কেমন পড়বে?
খরচ পড়বে আউট ফ্রেম আমরা 1.5, বাংলাদেশের এক নম্বর ব্র্যান্ড স্টিল ট্যাগের মালামাল দিয়ে ইউজ করছি 1.5, আর ভিতরে স্ট্রাকচার দেওয়া হয়েছে 1.2। এটার পার স্কোয়ার ফিট নিচ্ছি আমরা 1200 টাকা।
1200 টাকা পার স্কোয়ার ফিটে।
জি, পার স্কোয়ার ফিটে। এটাও আপনার ভিয়েতনামি ডিজাইন, আমি দেখাই আপনাকে।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা পাশে হচ্ছে 12.5 ফিট, হাইটে হচ্ছে 9 ফিট,
এটা হচ্ছে দুই মাঝে হচ্ছে স্লাইডিং, দুই পাশে আবার দুই পাল্লা খুলে যাবে।
দুই পাশে আবার দুই পাল্লা খুলে যাবে।
6 milli plate,
6 milli plate, পিছনে 1 mm mirror sheet use করা হয়েছে।
মানে জায়গার আর কোনো সমস্যা হবে না।
আপনি এক ফোঁটাও জায়গা নষ্ট হবে না।
আর এখন চলতেছে এই গেট
এই গেটই চলতেছে 2025-এর ভাইরাল, ভিয়েতনামে চলছে, এখন বাংলাদেশে পাচ্ছেন।
25-এর ভাইরাল। বাহ, 6 মিলি দিয়ে কত খরচ আসতেছে এটা?
6 মিলি প্লেট, জাহাজের প্লেট, আর পিছনে 1 mm মিরর শিট দিয়ে এটার পার স্কোয়ার ফিট পড়ছে আপনার 1600 টাকা।
1600 টাকা 6 মিলি জাহাজের প্লেট দিয়ে।
জি, 6 মিলি জাহাজের।
5 মিলি দিয়ে পড়বে 1500 টাকা, আর 4 মিলি দিয়ে পড়বে আরো কম, 1400 টাকা।
জি, 4 মিলি দিয়ে আরো 1400 টাকা স্কোয়ার ফিট।
মানে যত ফিটনেস কমে যাবে দামও কমে যাবে।
হ্যাঁ, ফিটনেস আপনি যত কমবে আপনার দামও কমবে।
পাশেই দেখতেছিলাম কালার ছাড়া, যারা হচ্ছে কালার ছাড়া দেখতে চায়, এটা কত মিলি প্লেট?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 6 milli plate, out frame হচ্ছে আপনার গ্যালমারাইজিং বক্স 12 গেজের, আর গ্যালমারাইজ বক্স ভিতরে আউট ফ্রেমটা আপনার 14 গেজের।
14 গেজের।
জি, উপরে আবার বাইরে একটা ডিমেন্ড ছিল, তাজ বসাই দিছি। এটা রঙের কাজ চলমান, এই দু একের ভিতরে করা হবে।
আচ্ছা, রঙের কাজ হোক, আমরা আবার দেখাবো।
জি ইনশাল্লাহ।
আর পাশেই হচ্ছে আমরা railing দেখতেছিলাম, railing এর খরচ পড়তেছে কত?
হ্যাঁ, ফোরসে railing, এটা আপনার 5 মিলি জাহাজের মোটা প্লেট দিয়ে করছে। এটা আপনার পার স্কোয়ার ফিট নিচে আমরা 1500 টাকা। আপনি যদি 6 মিলি দিয়ে নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনি আরো 100 টাকা বেড়ে যাবে, 1600 টাকা স্কোয়ার ফিট।
1500 টাকা 5 মিলি দিয়ে নিয়ে
আপনি যদি 4 মিলি দিয়ে করতে চান তাহলে 1400 টাকায় per square feet নিতে পারবেন।
per square feet. নিজস্ব লেজার কাটিং মেশিনে কাটিং করে হচ্ছে আপনারা এই গেটগুলা তৈরি করছেন, আর সেজন্যই হচ্ছে একটু কম বাজেটে দিতে পারছেন, তাই তো?
জি হ্যাঁ, এখন আমরা সময়ও বাঁচতেছে, দামও কমতেছে।
সময়ও বাঁচাইতে পারতেছেন। আর এই যে ভাইরাল 2023-এর গোল্ডেন কালার, এইগুলো নিলে কেমন খরচ পড়ে?
জি,
এটা ফিটনেস কত এমএম?
এটা ফিটনেস হচ্ছে 1.5, স্টিল টেক বাংলাদেশের এক নম্বর ব্র্যান্ড, স্টিল টেক কোম্পানির মালামাল দিয়ে এই গেটটা তৈরি করা হয়েছে। এটা আপনার পার স্কোয়ার ফিট নিচে আমরা 2200 টাকা
2200 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবে এই ধরনের ছোট বড় যে কোনো সাইজ বা বিভিন্ন ডিজাইনের গেট আছে।
ফিট। জি জি,
প্রিয় ভিউয়ার্স, একের ভিতরে মানে কয়েকটা গেট, ডিজাইন। যারা হচ্ছে গেট নিতে চাচ্ছেন এখান থেকে যে কোনোটা পছন্দ করে স্ক্রিনশট দিলেই আপনাদের জানিয়ে দেবে কোনটা নিতে কেমন খরচ পড়বে, কারণ এক একজনের বাড়ির গেটের মাপ হয় এক এক রকম।
এক এক রকম।
আর সেজন্য আমরা হচ্ছে স্কোয়ার ফিটে দামটা বলে দেওয়ার চেষ্টা করলাম।
জি
আপনি আপনার গেটের সাইজ যদি বলতে পারেন তাহলে আপনাকে দাম বলে দেওয়া হবে, কত মিলি প্লেট দিয়ে নেবেন সেটা জানাইতে হবে। আর যারা বলবে যে ভাই আমার গেটের মাপ জানি না, আমি গেট করতে চাই, তারাও হচ্ছে ফোন দিলে আপনারা যেই মাপ নিয়ে আসবেন,
হ্যাঁ, সেটাও জানা দিবেন তার পাশাপাশি। হ্যাঁ, আমাদের মদিনা এন্টারপ্রাইজের প্রতিনিধি বা ম্যানেজার যাবে, গিয়ে মাপ নিয়ে আসবে। ওই একজন কেয়ারিং খরচটা তার বহন করতে হবে, গিয়ে মাপটা নিয়ে আসবে। নিয়ে আসার সময় 30% টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা ফিটিং এর পর 70%।
ফিটিং এর সময় আপনারা নিয়ে আসবেন।
জি জি।
আচ্ছা, আপনাদের এইখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
সেক্ষেত্রে হচ্ছে একেবারেই সহজ, ঢাকা, কেরানীগঞ্জ, কদমতলী, গদারবাগ, গদারবাগ সোনার বাংলা প্রজেক্টের ভিতরেই হচ্ছে আমাদের এই প্রজেক্ট কারখানা। এখানে আপনি চাইলে সরাসরি ভিজিট করতে পারবেন।
আপনার phone number?
Phone number 01407990029, স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।